নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। চিকেন আমরা সবাই সবার মতন করে বানাই, তো আমি আজকের আপনাদের সাথে একদম নতুনভাবে একটা চিকেনের রেসিপি শেয়ার করব। তো দেখুন, এরকমভাবে আমি কিন্তু চিকেনটা বানাবো। তো আমি কিভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তা চলুন আর দেখুন, এইরকমভাবে কিন্তু চিকেনটা আর খেতে কিন্তু খুবই দারুণ লাগে। একদম সম্পূর্ণ নতুন পদ্ধতিতে আমি চিকেনটা রান্না করে দেখাবো। তা চলুন, তো চিকেন রান্নার জন্য আমি এখানে চিকেন নিয়েছি 1 কেজি। 1 কেজি চিকেন নিয়েছি আমি এখানে। আর চিকেনটা আমি প্রথমে কিন্তু ম্যারিনেট করে নেব। তার জন্য নিয়েছি এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা। প্রথমে পেঁয়াজটা দিয়ে দেব, দিয়ে দেবো টমেটোগুলো, আর কাঁচা লঙ্কাটা একটু পরে দেবো। এখন মাখাবো তো, যেহেতু কাঁচা লঙ্কাটা চিড়ে রেখেছি, তো হাতে মাখানোর সময় একটু জ্বালা ভাব হতে পারে, তাই আমি এখন দেবো না। আর দিয়ে দেবো রসুন বাটা। আদাটা কিন্তু আমি এখন দিচ্ছি না, জাস্ট আমি রসুন বাটা দিলাম 2 চামচ। আমি একদম বেশি রিচ করব না। আর দিয়ে দেবো এখানে লবণ, লবণ দেবো পরিমাণ মতন। আর দিয়ে দেবো হলুদ দেবো 1 চামচের মতন, 1 চামচের একটু কম দিলাম। আর দেবো red chilli powder, red chilli powder দিলাম। আর দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। এই হচ্ছে উপকরণগুলো আমি দিলাম। আর এখানে টক দইটা আমি মাখানোর সময় দিচ্ছি না। আমি কীভাবে রান্না করছি আপনারা দেখুন। এখন ম্যারিনেট করে নেবো, ভালো করে মাখিয়ে আমি এটা প্রায় 1 ঘন্টার মতন রেখে দেব। ম্যারিনেট করে কিন্তু রাখতে হবে। এখন আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দেব, দিয়ে জাস্ট একটু মাখিয়ে এটা আমি 1 ঘন্টার বেশি রাখলেও ভালো, বা 1 ঘন্টা রাখলেও হবে। তো চলুন শুরু করি এখন। তো ততক্ষণে আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে তেল দিয়েছি অলরেডি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি প্রথমে আলুগুলো কেটে রেখেছিলাম, আলুগুলো এরম বড় বড় করে কেটেছি। আর আলুগুলো এখন আমি ভেজে নেব। ভালো করে আলুগুলো ভেজে নেব যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর আমি এটা এখন দিয়ে দেবো, আলুটা ভাজা হয়ে গেছে। এখন দেবো 3টে তেজপাতা, আর দিয়ে দেবো কিছু গোটা গরম মশলা। তো তেজপাতাটা জাস্ট একটু হওয়ার পরে আমি এখানে অ্যাড করব এলাচ, লবঙ্গ, জয়িত্রী, জায়ফল দিয়ে আমি এখন এটা দিয়ে দিলাম। গোটা সবগুলো গোটা নিয়েছি আমি। দিয়ে আমি এখন একটু জাস্ট একটু ভাজা ভাজা করে নেবো, যতক্ষণ না একটা ভালো গন্ধ ছাড়ছে ততক্ষণ আমি এইভাবে 2-4 সেকেন্ড এইভাবে নাড়িয়ে নেব। যখন দেখব ভালো একটা গন্ধ ছাড়ছে তখন আমি ম্যারিনেট করা চিকেনটা আমি এখন অ্যাড করবো এর সাথে। দিয়ে দিলাম, দেখুন চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম, আর সেই চিকেনটা এখন অ্যাড করে আমি ভালো করে কিন্তু কষাতে থাকবো। আর কিন্তু এখানে এখন জল ইউজ করা যাবে না, চিকেন দিয়ে যে জলটা বেরোবে সেই জলটায় এই মাংসটা আমি চিকেনটা কষাতে থাকবো। দেখুন এরকমভাবে ভালো করে কষাতে হবে। এটা বেশি আঁচ দিয়ে কষাবে, যখন কষানো হবে প্রথমে একটু আঁচটা বাড়িয়ে দেবেন, আর কষানো হয়ে যাওয়ার পরে তখনই আমি আঁচটা কিন্তু কমিয়ে দেবো। এখন কিন্তু আঁচটা হাই রেখেছি, হাই আঁচে কিন্তু এটা আমি কষিয়ে নেব। দেখুন এইভাবে কিন্তু আমি ভালো করে কষিয়ে নেব। দেখুন অলরেডি হয়ে গেছে, আর চিকেন দিয়ে অলরেডি তেল ছেড়ে দিয়েছে, আর একটু জাস্ট একটু নাড়াচাড়া করে আমি এখানে কিছু মশলা অ্যাড করব। দেখুন এখানে আমি দেব টক দই আর একটু আদা আমি একসাথে পেস্ট করে নিয়েছি। টক দইটা ফাটানো হয়ে গেছে আর আদাটা পেস্ট হয়েছে, সেই আদা আর টক দইয়ের পেস্টটা আমি এখন দিয়ে দিলাম। টক দইটা আমি কিন্তু আগে দিই না, এইভাবে চিকেন কষানোর পরে আমি কিন্তু টক দই আর আদাটা দিই। আদা যদি আগে দিই কিন্তু আদাটা একটা পুড়ে যায়, আদার একটা গন্ধটা থাকে না, আর আদা বেশি পুড়ে গেলে কিন্তু তিতো হয়ে যায়। তো আমি এইভাবে আদাটা আর টক দইটা পেস্ট করে নিয়ে দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো একটু মিট মশলা। দেখুন মিট মশলা অ্যাড করে দিলাম, দিয়ে আবারও বেশ কিছুক্ষণ কষাবো। একদম সিম্পল রান্না, বেশি মশলা নয় কিছু না। এখন আমি অ্যাড করবো, এখানে একটু লবণ কম হয়েছে তো আমি একটু লবণ অ্যাড করে দেব। লবণ আগে দিয়েছিলাম, আর দিয়ে দেব এখানে স্বাদ মতন চিনি। আমি বেশি চিনি দেবো না, জাস্ট একটু চিনি দেবো যাতে টেস্টটা বাড়ে। আর দিয়ে দেবো আলুগুলো, ভেজে রাখা আলুগুলো কিন্তু অ্যাড করে দিলাম। একদম এইভাবে আপনারা রান্না করবেন আর একবার হলেও আপনারা খেয়ে দেখবেন কেমন লাগে। দিয়ে বেশ কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে আমি ফুটতে দেবো যাতে আলুটাও সিদ্ধ হয়ে যায়। দেখুন একদম চিকেন দিয়ে তেল ছেড়ে দিয়েছে। আর আমি দিয়ে দেবো এখন ওই যে পাত্রের মধ্যে চিকেনটা ম্যারিনেট করেছিলাম সেই পাত্র ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। আর একটু লাগবে, জলটা দিয়ে দেব। দেখুন সিদ্ধ হবে তো, আর একটু জল লাগবে, আমি দিয়ে দেবো। আর একটু আছে জল, সেই জলটুকু সবটুকুই আমি এখানে কিন্তু দিয়ে দেব। আর অলরেডি আমার আলুও সিদ্ধ হয়ে গেছে আর চিকেনও অলরেডি সিদ্ধ হয়ে গেছে, তাই জলটা আমি এখন বেশি দিচ্ছি না, জাস্ট একটু ফুটবে, তারপর আমি কিন্তু চিকেনটা নামিয়ে নেব। এরকম পাতলা ঝোল থাকবে, এটা বেশি মাখা মাখা হবে না। এটা আমি পাতলা ঝোল, চিকেনের পাতলা ঝোল আমি বানাচ্ছি, তাই আমি এখানে ঝোলটা একটু বেশি রাখবো। দেখুন অলরেডি ফুটে গেছে আর চিকেনটা একদম রেডি হয়ে গেছে। চিকেন দিয়ে মাংস দেখুন হাড় থেকে মাংস ছেড়ে যাচ্ছে, দেখুন, তার মানে একদম চিকেনটা রেডি। আর আমি এখন দিয়ে দেবো উপর দিয়ে, গ্যাসটা অফ করে একটু গরম মশলা দিয়ে দেবো, গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। আর আমি এখানে কোনো ঘি টি কিছু দেবো না বন্ধুরা, একদম প্লেন রান্না করছি আমি এটা। আর আপনারা এইভাবে একবারও হলেও ট্রাই করবেন। আর কেমন লাগলো এই চিকেনের পাতলা ঝোল রেসিপিটা আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর পারলে আমার চ্যানেলটা আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তাহলে আজকের মতন বিদায় নিই, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।